চমক দেখাচ্ছে জামায়াত ইসলাম। আপনারা দেখছেন চমক, জামায়াত ইসলাম চমক দেখাচ্ছে। সেই চমকের প্রথমেই কিন্তু আপনি দেখেন 1 2 3 4 ফ্যাসিবাদ নো মোর। তারা কাকে ইঙ্গিত দিচ্ছে সেটা কিন্তু স্পষ্ট বার্তা কিন্তু দিয়েছেন অলরেডি বক্তব্যে। তারা বলছে 1 2 3 4 ফ্যাসিবাদ নো মোর। ফ্যাসিবাদ কাকে বলছেন আমরা কিন্তু দেখছি জামায়াত ইসলাম চমক দেখাচ্ছে, চমক এবং চমক দেখাচ্ছে জামায়াত ইসলাম। বাংলাদেশ জামায়াত ইসলাম চমক দেখাচ্ছে। ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। আমরা কিন্তু দেখছি এই মুহূর্তে দেখছি সরাসরি কিন্তু দেখছি জামায়াত ইসলাম সরাসরি তারা এগিয়ে যাচ্ছে। জামায়াত ইসলাম তারা তাদের কর্মসূচি পালন করছে। 1 2 3 4 ফ্যাসিবাদ নো মোর স্লোগানে তারা এগিয়ে যাচ্ছে। রিয়েল পুলিশ সহ এদিক ঘোরা। আমরা দেখছি জামায়াতের নেতা কর্মীরা তারা কিন্তু সরাসরি মিছিল করতে করতে এগিয়ে যাচ্ছে। জামায়াত ইসলাম তারা স্লোগান দিচ্ছে 1 2 3 4 ফ্যাসিবাদ নো মোর। প্রশাসন সতর্ক অবস্থানে আছে যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেদিকে প্রশাসন নজর রাখছে। আর আমরা কিন্তু দেখছি সরাসরি জামায়াতের নেতা কর্মীরা এখান দিয়ে চলে যাচ্ছে মিছিল করতে। ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব প্রিয়জন এলাকাবাসী দেশবাসী সবাই জানবে, জানবে দেশবাসী, দেখবে দেশবাসী, দেশবাসী সরাসরি শেয়ার করবেন।
আজকে আর নয়, আসতেছেন না কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা এখন র্যালি করবো আমাদের আল্লাহু আকবার। আজকের আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের অত্র উপজেলার সম্মানিত থানা আমির। এখন সংক্ষিপ্ত বক্তব্যের পরে আমরা আমাদের র্যালি শুরু করব। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আগমন, শুভেচ্ছা স্বাগতম। এই মধ্যে আমাদের অত্র পরিবারের আমাদের ভাইয়া ছাত্র শিবির সহ অসংখ্য।
তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই। আদালতের শাসন চাই। বিচার, বিচার, বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। বাংলাদেশে কি ন্যায় এবং ইনসাফের কোনো প্রতীক আছে? আলেম ওলামাদের কোনো প্রতীক আছে? তাজুল ইসলাম খানের কোনো প্রতীক আছে? এই আমিরে জামাতের কোনো প্রতীক আছে? এই আল্লামা সাঈদীর কোনো প্রতীক আছে? মাওলানা মতিউর রহমান নিজামীর কোনো প্রতীক আছে? এই হাসান মুজাহিদের কোনো প্রতীক আছে? আব্দুল কাদের মোল্লার কোনো প্রতীক আছে? এই সেই প্রতীক। আরো জোরে। তোমার প্রতীক। তোমার প্রতীক। থানা আমিরের। আব্দুল হুজুরের। থানা আমিরের। আগৈলঝাড়া। সুধীরপুরের। বানারীপাড়ার। তাকবীর।
সবাই বলো, তোমার প্রতি, আমার প্রতি, সবার প্রতি, সারা বাংলা, তোমার আমার, সবার আগে, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, সবাই বলো, আওয়াজ করে, সবাই বলো, জোরসে বলো, ন্যায়ের প্রতি, বিচারের প্রতি।
সারা বাংলাদেশের কি কোনো প্রতীক আছে? হকের কি কোনো প্রতীক আছে? আলেম ওলামাদের কি কোনো মার্কা আছে?
সকলকে সকলকে অনুরোধ করছি, রাজ্যবাসী সকলকে অনুরোধ করছি, আপনাদের নেতৃত্বে মিছিল এসেছে, বিশাল মিছিল এসেছে। আপনারা সকলে চেয়ারে অবস্থান করছেন, চেয়ারে। জনাব হাসান খান আপনাদের মাঝে শাহাদাত হোসেন, আপনারা সকলকে এবং সকলে মিঠু তালুকদার, আপনারা সকলে।
আছে।
তোমার প্রতি।